আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডক্টর ফিক্সিট, এটা হচ্ছে পিডিফাইন 2K। মূলত এটা ব্যবহার করা হয় ওয়াটারপ্রুফিংয়ের জন্য। তো আমাদের প্রজেক্টে আমরা আমাদের রিজার্ভ ট্যাঙ্কিতে আমরা এটা ব্যবহার করতেছি। তো আমরা রিজার্ভ ট্যাঙ্কি এবং আমাদের লিফট কোরের ভিতরের ওয়ালটাতে আমরা এটা ব্যবহার করব ইনশাআল্লাহ। তো এখন মূলত আমাদের ক্লিনিংয়ের কাজ চলতেছে, তো অলমোস্ট ক্লিন করা শেষ। তো এটা একটু শুকানোর জন্য একটু সময় দিতে হবে, তারপর আমরা ইনশাআল্লাহ এখানে ওয়াটারপ্রুফিংটা ইউজ করব। তো আমি এটা কিভাবে মিক্স করে সেটা দেখাবো ইনশাআল্লাহ এখন। তো এখানে আসলে তিন ধরনের জিনিস ইউজ করতে হয়। তো একটা হচ্ছে লিকুইড, একটা এখানে পাউডার আছে, আর একটা হচ্ছে আপনার ওটাও লিকুইড, ওই যে গ্যালনটা আছে এখান থেকে বের করতে হয়। তো এগুলো কম্বাইন সব কিছু মিলেই কিন্তু আমাদেরকে একটা পেস্টের মতো বা তৈরি করতে হবে আর কি। তো এটা হচ্ছে একটা আপনার এটার ভিতরে মূলত লিকুইডটা ছিল, আর এখন লিকুইডটা অলরেডি বের করা হচ্ছে। তো লিকুইড ঢালা হবে এখন। তো আমরা একটা ড্রামের ভিতর লিকুইড ঢালতেছি। প্রথমে লিকুইডটা ঢালবো, তারপর আমরা এখানে যে পাউডারটা ছিল সে পাউডারটা ইউজ করব। দেন আমরা গ্যালন থেকে আর একটা কেমিক্যাল আছে সেটা ইউজ করব। তো তিনটা ইউজ করে মিক্স করব। তারপর আমরা এটা ব্রাশ দিয়ে আমরা কিন্তু ইটের গাঁথনি বা শিয়ার ওয়াল সেখানে আমরা দেবো ইনশাআল্লাহ। তো এখানে অলরেডি আমরা একটা কার্টুনে নর্মালি প্রায় চারটা, আমরা এখানে এক বালতিতে চারটা লিকুইড ঢালতেছি, 4 প্যাকেট, অর্থাৎ 1 কেজি করে। তো এখানে টোটাল 4 কেজির মতো আমরা লিকুইড ঢালতেছি। আর ওখানে আমরা আরও আপনার 5টা, এখানে সরি 4টা না, আমরা 5টা ইউজ করতেছি আর কি। আর আমাদের ওখানে পাউডারে 2 কেজি করে থাকে একটা পাউডার, তো এগুলো আমরা আরও 5টা ইউজ করব। তো দেখতেই পাচ্ছেন এগুলো 2 কেজি করে থাকে পাউডারটা, সো এগুলো আমরা আরও 5টা ইউজ করব। এগুলো একটা কার্টুনে থাকে আর কি। তো আমরা এই পাউডারটা ইউজ করব এখানে। এরপর আমরা এখানে অলরেডি আমাদের লিকুইড ঢালা শেষ, এখন আমরা পাউডারটা এখানে মিক্স করব। তার আগে আমরা একটু এখান থেকে গ্যালন থেকে, আপনারা যেটা বলছি গ্যালন থেকে আমরা একটু লিকুইডটা মিক্স করে নিচ্ছি। তো এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এটা যদি আমরা এই পানিটা যদি বা এই গ্যালন থেকে এই কেমিক্যালটা যদি না দিই তাহলে এটা আমাদের অনেক গাঢ় হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু দেওয়াটা সম্ভব হবে না গাঁথনিতে। তো এই জন্য একটু পাতলা করার জন্য এটা ইউজ করা হচ্ছে আর কি। তো এরপর আমরা ওই আমাদের যে পাউডারের যেটা ছিল সেটা দেবো এখন। তো এখন আমরা এটা মিক্স করতেছি। তো এটা কালারটা এখন সাদা ছিল, কিন্তু এটা মিক্স করার পর এটা কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে। তো আপনারা দেখতেই পারবেন যে কালারটা কেমন হয়। তারপর এটা যখন আমরা ইউজ করব, ইউজ করার পর এরপর আবার ফাইনালি এটার কালারটা গ্রে কালার দেখা যাবে।
তো এখন মিক্স করার কারণে এটার কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আপনারা দেখতে থাকুন যে এটার কালারটা কীভাবে চেঞ্জ হয়। এই ওয়াটারপ্রুফিং ইউজ করা হয় রিজার্ভ ট্যাঙ্কিতে, তারপর ফ্লোরে, অথবা অনেক সময় এগুলো ছাদেও ইউজ করা হয়, জল ছাদে। তো দেখেন কালারটা অন্যরকম চেঞ্জ হয়ে আসতেছে আর কি। তো এটা যত বেশি এটা মিক্স করা হবে এটার কালারটা তত বেশি চেঞ্জ হয়ে যাবে। পুরাই কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো আমরা এটাই ইনশাআল্লাহ আমাদের প্রায় মিক্স করা শেষ। দেন আমরা এখন এটা নিয়ে যাব, আমরা এখন এটা ইউজ করব। আমাদের লিফট করে আমরা প্রথমে ইউজ করব, দেন আমরা আমাদের যে এটা আছে রিজার্ভ ট্যাঙ্কির আউটসাইড, সেই আউটসাইডে আমরা ইউজ করব। তো এখানে আমরা রিজার্ভ ট্যাঙ্কির ভিতরে পরে ইউজ করব। ওয়াল হওয়ার পর আমরা ভিতরে দেব। লিফট করে যেভাবে আমরা ওয়াল হয়ে গেছে শেয়ার ওয়াল, এখন আমরা লিফট করে আমরা শেয়ার ওয়াল হওয়ার পর এখন লিফট করে আমরা এই কেমিক্যালটা ইউজ করতেছি। সেম লাইক এজ আমরা রিজার্ভ ট্যাঙ্কিতেও আমরা যখন ভিতরে ঢালাই করব তখন আমরা ভিতরে ওয়ালে দেব। আর এখন আপাতত আমরা রিজার্ভ ট্যাঙ্কির বাইরে যে গাঁথনিটা আছে ওই গাঁথনিতে আমরা এই কেমিক্যালটা ইউজ করতেছি। তো আসলেই এই কেমিক্যালটা ইউজ করার মেইন রিজন হচ্ছে এটা যখন আমরা কাজ ইউজ করব, ইউজ করার পর এটার একটা ওয়ান কাইন্ড অফ প্লাস্টিকের আবরণের মতো তৈরি হয়ে যাবে, যাতে করে আপনি পরবর্তীতে কোনো বাহির থেকে কোনো পানি ভিতরে ঢুকতে পারবে না। সো এই জন্য লিফটটা নিরাপদ থাকবে, মূলত এই জন্যই মূলত এটা ব্যবহার করা হয়। এরকম অনেক জায়গায় এরকম ঘটনা ঘটছে যে পানির কারণে লিফটের মেশিন পর্যন্ত নষ্ট হয়ে গেছে। তো ওই দিকটা বিবেচনা করেই কিন্তু আমরা এই কেমিক্যালটা লিফট করার ভিতরেও ইউজ করতেছি। তো আমি আপনাদেরকে এটা ওরা এখানে কয়েকভাবে কেমিক্যালটা দেয়, যে এখন যেটা দিচ্ছে সেটা ফার্স্ট কোট বলে। সো এই কোডটা দেওয়ার পর এখানে আপনারা জানেন যে ফার্স্ট কোট দেওয়ার সময় আমরা তিনটা বস্তুকে একসাথে মিক্স করছি। একটা পাউডার ছিল আর দুইটা লিকুইড ছিল, তার মধ্যে একটা হলো প্যাকেটের ভিতর আর একটা গ্যালন থেকে। তো আমরা যখন ফার্স্ট কোটটা দেওয়া শেষ করব, সেকেন্ড কোট দেওয়ার সময় আমরা ওই গ্যালন থেকে যে লিকুইডটা দেওয়া হয়েছিল, মিক্স করা হয়েছিল, সেটা আর মিক্স করব না, শুধু পাউডার আর হচ্ছে প্যাকেটের যে লিকুইডটা ছিল ওই দুইটা জিনিস আমরা মিক্স করে আমরা ফাইনাল কোটটা দেব। তো এখন ফার্স্ট কোট দেওয়া হচ্ছে আর কি, ফার্স্ট কোট অলমোস্ট সেম। তো আমরা উপরেও দিচ্ছি, আমরা তলাতেও দেবো সিঁড়ি করে ফ্লোরে, বাট যেহেতু আমাদের এটা একটু ভিজা আছে যার কারণে আমরা একটু ওয়েট করব, এখনই আমরা দেব না। তো আমরা এখন আমাদের যে রিজার্ভ ট্যাঙ্কের যে আউটসাইডের যে গাঁথনি, সেই গাঁথনিতে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের রিজার্ভ ট্যাঙ্কের আউটে আমরা 10 ইঞ্চি গাঁথনি করা হয়েছে এবং 3 ফিট পরে কিন্তু পুরোটা 5 ইঞ্চি করে গাঁথনি করা হচ্ছে আর কি। তো এখন আমরা রিজার্ভ ট্যাঙ্কির আউটসাইডে আমরা এটা দিব আর কি। এটা দেওয়ার পর আমরা দেন আবার লিফট কোরের যে তলাতে ফ্লোরে ওখানে আমরা ফার্স্ট কোট দেব। তারপর আমরা ফাইনাল কোট তৈরি করে আমরা চতুর্দিকে কিন্তু ফাইনাল কোটটা দেব। তো এই জন্য এখন অলরেডি আমাদের লিফট রিজার্ভ ট্যাঙ্কের বাহিরে কিন্তু এটার কেমিক্যালটা দেওয়া শুরু হয়ে গেছে। তবে একটা জিনিস বলে রাখি আপনাদেরকে যে অবশ্যই এই গাঁথনি একটু বড় বড় ফাঁকা হওয়ার কারণে কিন্তু ভিতরে কিন্তু ব্রাশ করানো পসিবল হচ্ছে না। তো এটার জন্য সলিউশন হচ্ছে আমরা পরবর্তীতে পুটিং তৈরি করে আমরা এই গাঁথনির মাঝখানে যে সমস্ত জায়গায় ফাঁকা বেশি ওখানে দিয়ে দিব, অর্থাৎ শুধু সিমেন্ট এবং বালু মিক্স করে ওটা আমরা পরবর্তীতে ফাঁকা জায়গায় দিয়ে দেন আমরা আবার নতুন করে এই কেমিক্যালটা ইউজ করব। তো আমাদের বলে রাখছিলাম যে আমাদের ওই ওয়াল করার পরে আমরা লিফট কোরের ফ্লোরে ফার্স্ট কোটটা দেব। তো এখন আমাদের লিফট কোরের ফ্লোরে কিন্তু ফার্স্ট কোট দেওয়া হচ্ছে। আরেকটা বিষয় বলে রাখি যে এটা যখন শুকিয়ে যাবে তখন কিন্তু কালারটা গ্রে গ্রে কালার আসবে, সেম লাইক শেয়ার ওয়ালের চতুর্থ সাইডে যেভাবে কালারটা আসছে ওরকম। তো ঠিক তেমনিভাবে আমাদের এখন যে এটার গাঁথনির আউটসাইডে যে কেমিক্যালটা দেওয়া হচ্ছে এটার এখন কালারটা একরকম আছে, কিন্তু এটা যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু আবার পুনরায় সেই আগের কালারটাই কিন্তু দেখা যাবে। তো দেখতেই পাচ্ছেন যে আমাদের এখানে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ফার্স্ট কোট এবং সেকেন্ড কোট দুইটাই আমাদের এখানে দেওয়া হয়ে গেছে। আর এবং কালারটাও কিন্তু দেখছেন গ্রে কালারের মতো একটা কালার আসছে। তো আমাদের মোটামুটি আউটসাইডে গাঁথনিতে কেমিক্যাল দেওয়া শেষ, আমাদের এটা প্রয়োজন নেই। তো আমরা এবার পরবর্তীতে শেয়ার ওয়াল যখন কাস্টিং হবে তারপর আমরা ভিতরে আবার দেব। তো এভাবে মূলত এই কেমিক্যালগুলো ব্যবহার করা হয় ওয়াটার প্রুফিংয়ের জন্য। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ইনশাআল্লাহ এই প্রজেক্টের আরও অন্যান্য ভিডিও যদি পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো নোটিফিকেশন পাবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।